কার সাথে দেখা হলো দেখো। সো कहाँ जाना हो रहा है आपका?
ভাই, হিন্দি বললে চলবে না, এটা পশ্চিমবঙ্গের মাটি, এখানে ইউপি বিহার নয়।
जिंदगी झंड बा फिर भी घमंड बा। Have a safe journey. এটা কার সাথে দেখা হলো দেখো। সো कहाँ जाना हो रहा है आपका?
ভাই, হিন্দি বললে চলবে না, এটা পশ্চিমবঙ্গের মাটি, এখানে ইউপি বিহার নয়।
जिंदगी झंड बा फिर भी घमंड बा। Have a safe journey.
বাংলা পক্ষ কি চাটনটাই না দিল, সাপাটে থাপ্পড় মেরেছে। কি নাম এর, গর্গোপাধ্যায় না গর্ভবতী পাধ্যায়, কি সাপাটে থাপ্পড় মারলো স্যান্ডি সাহা। আশা করি স্যান্ডি সাহাকে অনেকেই চিনে থাকবেন, ইনি একজন ভিডিও ক্রিয়েটার, ঠিক আছে, ভিডিও করতেন, এখনো করেন I think. তো একই ফ্লাইটে যাচ্ছিলেন স্যান্ডি সাহা এবং বাংলা পক্ষের মেন সম্প্রদায়ক না কি একটা রয়েছেন, গর্গোপাধ্যায় না কি রয়েছেন একটা, ইনি তৃণমূলের দালাল। তো কি অপমানটাই না করলেন সবারই সামনে, গোটা ওয়েস্ট বেঙ্গলের সামনে ভিডিওটা ছেড়েছে, ঠিক আছে, কি অপমানটাই না করলো। নিজের রাজ্যের লোকগুলোকেই তো হিন্দি বলা থেকে আটকাতে পারছে না, তো লোককে কি আটকাবে, ঠিক আছে। এরা হচ্ছে অ্যাকচুয়ালি টিএমসির দালাল, দালালগিরি ছাড়া এরা আর কিছু করতে পারে না, শুধুমাত্র টিএমসির দালাল। বিজেপির বিরুদ্ধে অ্যাকচুয়ালি এটা হচ্ছে টিএমসির বি টিম, সি টিম ধরতে গেলে সি টিম। এরা হচ্ছে টিএমসি কে মানে ক্ষমতাতে রাখার জন্য এরা সবকিছু করতে পারে। তো এই হচ্ছে টিএমসির সি টিম, বাংলা পক্ষ নামই বাংলা পক্ষ, কাজে কিছু করতে পারে না। বাংলার অধিকার নিয়ে এরা কথা বলে, আবার বাংলার সংস্কৃতিকেই এরা ধুয়ে মুছে দিচ্ছে। বাংলার সংস্কৃতি নিয়ে এরা কথা বলবে না, বাংলার শিক্ষা নিয়ে কথা বলবে না, বাংলার স্বাস্থ্য নিয়ে এরা কথা বলবে না, বাংলার রাস্তাঘাট নিয়ে কথা বলবে না। এরা শুধু কি করবে, সাধারণ মানুষ যাদের হাতে ক্ষমতা কম তাদেরকে ধরে ধরে বাংলা বলা করাবে। বাইরের রাজ্যের, ভিন রাজ্যের যারা কর্মসংস্থান রয়েছে, চাকরি করছে, ঠিক আছে, রেলের যেমন অনেক জায়গাতে দেখেছি এরা গিয়ে রেল দপ্তরে গিয়ে বলবে বাংলাতে কথা বলতে, বাংলাতে কথা বলতে। আরে উদ্গণ্ড মাথা মোটা, এগুলো ওরা নিজেদেরকে ইচ্ছাকৃতভাবে বাংলায় চাকরি নিয়েছে না সরকার, কেন্দ্র সরকার চাকরি দিয়েছে? রেলের তো যে কোনো জায়গায় বাংলার ছেলে মেয়েদেরও তো বাইরের রাজ্যে চাকরিতে যায়, তো সেরকম ভাবে ওদেরকেও দিয়েছে। সেটা কেন্দ্র সরকারকে গিয়ে বলা উচিত, দম নেই তো সেখানে তো ফেটে যাবে। কেন্দ্র সরকারকে গিয়ে কমপ্লেন করুক, যারা বাংলার ছেলে মেয়ে তাদেরকে বাংলাতেই কর্মসংস্থান দিতে হবে, বাংলাতেই রেলের চাকরিগুলো দিতে হবে, সেটা পারবে না, সেটা পারবে না। শুধু সাধারণ মানুষকে হেনস্থা করা ছাড়া আর কিছু না। বাংলার আসল জিনিসগুলো নিয়ে কথা বলবে না। বাংলা আজকে ভারতবর্ষের নাম্বার 1 পজিশনে থাকার কথা স্বাস্থ্য, শিল্প, কর্মসংস্থানের দিক থেকে, ইন্ডাস্ট্রির দিক থেকে, সেটা নিয়ে কোনোদিন এরা কথা বলবে না। ফিরহাদ হাকিম যখন বলেছিল যে পশ্চিমবঙ্গের 50%-এর ওপরে যারা রয়েছে তারা উর্দুতে কথা বলবে, তখন এরা কোনো মতেই ক্ষমা চাইতে পারলো না ফিরহাদ হাকিমকে, কারণ দম নেই, কারণ তো বিশেষ সি টিম, এরা টিএমসির সি টিম, টিএমসি যেটা বলবে সেটাই করবে। ফিরহাদ হাকিমকে ক্ষমা চাইতে পেরেছে? হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, বলছে আমরা হিন্দু, মুসলিম রয়েছে 70%, তাই আমরা এখন বাবরি মসজিদ তৈরি করব। যখন বলেছিল 30% হিন্দুকে কেটে গঙ্গায় ভাগীরথীর জলে ফেলে দেবো, তখন কি বলেছিলেন? তখন কোনো প্রতিবাদ হয়েছিল? প্রতিবাদ করতে পারেনি। এরা শুধু মানে ফুটেজের লোভে, 2 টাকার লোভে এইসব কাজ করে বেড়ায়। তার জন্য মানুষ এদেরকে অপমান করা, হেনস্থা করা, এইভাবে মানে নির্লজ্জ, এদের কোনো লজ্জা বলে কিছু নেই, ঠিক আছে? মানুষের কাছে এত অপমান হচ্ছে তাও লজ্জা নেই, এদেরকে কেউ ভাও দেয় না। নামেই বাংলা পক্ষ, বাংলার জন্য আপনারা কিছু করেনি। বাংলার জন্য করলে আপনাদের পাশে যে কত মানুষ থাকতো বলার কিছু নেই। করলে নিঃস্বার্থভাবে করুন, TMC সভাতে বসে বাতেলা দিলে হবে না, নিঃস্বার্থভাবে নিয়ে রাজনীতি ছাড়াই করুন কাজ। এই যে কিছুদিন আগে একটা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হলো, সেখানে দেখেছিলেন, সেখানে হিন্দি, উর্দু সমস্ত কিছু ছিল। কেন থাকবে? বাংলায় পরীক্ষা, বাংলা ভাষাতে পরীক্ষা হবে, উর্দু কেন থাকবে, হিন্দি কেন থাকবে? বিহারের ছেলে মেয়ে এসে চাকরি পাচ্ছে, কেন পাবে? সেটা নিয়ে করতে পেরেছেন? SSC GD constable একটা পরীক্ষা হয়েছিল যেটা কেন্দ্রের হয়, বা বিহারের অনেক ছেলে মেয়ে এসে এখন এখানে পরীক্ষা দিচ্ছে, কেন হচ্ছে? এগুলো আটকাতে পেরেছেন? পারবে না। সাধারণ মানুষকে হেনস্থা করা ছাড়া এরা আর কিছু পারবে না। শুধুমাত্র TMC-র দালালি, সেখান থেকে কিছু টাকা আয়, তাছাড়া আর কিছু পারবে না। মানুষকে বোকা বানানো ছাড়া এরা কিছুই পারবে না। আজকে অপমানিত হতে হলো, চেটে দিল একদম, সাপাটে থাপ্পড় মারলো প্লেনের মধ্যে, আটকাতে পারলো না। আর কত অপমান হবে, আর কত অপমান হবে মানুষের কাছে। বাংলা পক্ষ কাজ করুন, বাংলার জন্য কাজ করুন, বাংলার হয়ে কাজ করুন, দেখবেন মানুষ আপনাদের অটোমেটিক পাশে থাকবে, আমরা পাশে থাকবো আপনাদের। বাংলার হয়ে যখন আওয়াজ তুলবেন না, প্রত্যেকটা রাজ্যে রয়েছে নিজেদের ভাষাকে নিয়ে অনেক কিছু করে। আপনারা কি করেন? বাংলা পক্ষ প্রথমে শুনেছিলাম, ভালো লেগেছিল বাংলার হয়ে কথা বলতে, তারপরে দেখলাম আরে না, এরা TMC-রই দালালি করে, TMC-রই দালাল, একটা রাজনৈতিক পার্টির হয়ে প্রচার করে, একটা রাজনৈতিক পার্টির হয়ে প্রচার করে, আর একটা রাজনৈতিক পার্টিকে দেখতে পারে না, বিজেপিকে বেসিক্যালি দেখতে পারে না। বিজেপি নাকি বহিরাগত, বাইরের রাজ্যের পার্টি। আর যারা এখানে হিন্দিতে কথা বলবে ওটা প্রবলেম না, হিন্দিতে কথা বললে বিহারিরা এসে থাকলে ওটা প্রবলেম না। বাঙালির মধ্যে বাংলা ভাষাটাকে বাঁচিয়ে রাখতে হবে, বাঙালির মধ্যে বাংলার সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখতে হবে, বাংলার জন্য কাজ করতে হবে। যেখানে অন্যায় হবে, অপরাধ হবে, সেটা সরকারের সামনে তুলে ধরতে হবে। মেন খুঁটি হচ্ছে সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে হেলাতে হবে যেগুলো করা যাবে না। পরীক্ষা হবে বাংলা ভাষাতে পরীক্ষা হবে, অন্য বাইরের রাজ্যের পরীক্ষার্থী পরীক্ষা দেবে না। এগুলো করতে হবে। যেদিন করবেন সরকারকে হেলাতে পারবেন, সেদিনকে আসবেন বলে বাংলার জন্য আমরা কিছু করেছি। আর এই বড় বড় বাতিলাগুলো অন্য জায়গায় দেবেন। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।